তুমি। হ্যাঁ, কি কি হাঁস মা? ও সোনামা বলবো না হাঁস মা বলবো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সুরা খাচ্ছ? কোথায়, কোন জায়গায় আছো তুমি? তো কতক্ষণ ডাকবো মা তোমাকে বলো? আসো মা তাড়াতাড়ি, আমরা যে সব না খেয়ে বসে আছি মা, তুমি তো খাচ্ছ।
তারপর চোখটা এখন চেঞ্জ হয়েছে না আগের তুলনায়?
আসো মা, আসো মা, আসো আমার সোনা মা, আসো মা।
হয়েছে? দেখেছি আমাকে দেখে সুন্দর আগে একটু রাগ ছিল না চোখে, একটু কিন্তু অন্যরকম হয়েছে।
না আমি আজকে গান গাইতে পারবো না, আমার যা দশ পনেরো দিন ধরে বুকে কফ জমেছে, ঠান্ডা লেগেছে, ভেজা বৃষ্টিতে ভিজে ভিজে আমার কষ্ট হচ্ছে মা।
হ্যাঁ
হ্যাঁ, না না আমি গান গাইতে পারবো না, কোথায় কি গলা বেরিয়ে যাবে, আমি গাইতে পারবো না আজকে। আমার গলাটা দেখছো না মা, সারাক্ষণটা কাশি হচ্ছে, গলায় ফলায় ব্যথা করছে মা। হ্যাঁ হ্যাঁ বুঝেছি তো, তুমি তো ওষুধ দিয়েছো, কিন্তু সেই ওষুধ তো আমি লাগাতে পারিনি, তো আমি কি করব? তুমি আমাকে কাজে এত চাপে ফেলে দিয়েছো আমাকে, একা আমি কোথায় কি সামলাবো মা? এই সংসার সামলাবো না পশু পাখি সামলাবো না বাচ্চা সামলাবো না তোমার এই সন্তানগুলোকে পৃথিবীতে সামলাবো না তোমার পুজো দেবো না ফোন আসছে এত ফোন ধরবো, কোন দিকে যাবো? ওই জন্য আমি এই যে তুমি পাঠিয়ে দিচ্ছ একটা হাঁস মাকে, আজকে সকাল থেকে যে রান্না বান্না হ্যান ত্যান আমাকে কতবার ছুটেছে। ও হাঁস মা কিছু বলো তো মা, বলো তাড়াতাড়ি হাঁস মা। ও হাঁস মা, হ্যাঁ মা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
বলছে পরোটা খাওয়াতে পারলি না, বলো তুমি এবার বলো, বলো আমি তো খাইছি, খাইনি তো আমি কি বলবো?
পরোটা খাইছি তো।
না আমি খাইনি তো পরোটা।
ও ওটা না খেলে আমি কি করবো? আমি তো খাইয়েছি, আমি তো করে দিয়েছি, চা করেছি, তারপরে আলুর দম করেছি, তারপরে পরোটা করেছি, আমি তো করে দিয়েছি।
ওই তো সবার জন্য রান্না করেছে তো মা, বলো সবার জন্য রান্না করেছে, আমাকে দিয়েছে মা, কিন্তু ও মা ওইখানে দেখেছে হাঁস ইয়ে পড়ে রয়েছে সব কিছু, পরোটা ফরোটা পড়ে রয়েছে।
তবে না খেলে আমি কি করবো?
আসলে মা খাওয়ার ইচ্ছে নেই, তুমি তাড়াতাড়ি আসো, তুমি তাড়াতাড়ি আসো, তারপর তুমি চলে যাওয়ার পর খাবো। কি গো সবাই খাবো কি?
হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
ঠিক বলো বলছো? ঠিক বলছো তো সবাই?
হ্যাঁ, যত দেরি হবে তত আরো খিদে পাবে।
হ্যাঁ তাহলে আমরাও না খেয়ে মরবো কি? তুমি চাও তো সেটা?
হ্যাঁ,
তুমি একটা গান গাও।
আসো। এই কে তুমি গান গাও তো মা।
গান গাও।
গান না, গান করতে পারি না।
মা মা ওখানে সোনা মা গায়ে গেল বলছে, সোনা মা, এই সোনা মাকে দেখো,
না, তুমি করো, মা করতে পারে, আমি পারি না।
করো।
আমি
আমায় একটু জায়গা দাও মায়ের
তুমি একটা গান গাও,
মন্দিরে বসি, মায়ের
মন্দিরে বসি, মায়ের
অনাগত একজন অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি,
মন্দিরে বসি, তুমি না, আমি অনাহুত একজন। আমি একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মন্দিরে বসি।
আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী।
আমি অনাহুত একজন, অনেক দোষী। আমি
এবার কি দূর থেকে, দূর থেকে যেন কি এটা বলে যে দূর থেকে আমি
আমি সবার
পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে
সাজা দিও যত খুশি,
আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। জয় শিব মায়ের জয়,
জয় শিব মায়ের জয়, জয় জয় শিব মায়ের জয়,
শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়। আজকে অনেক ভক্তরা এসেছেন, অনেক দূর দূর থেকে এসেছেন।
এই জায়গাটা বসো, এই জায়গাটা এইভাবে, এইভাবে বসো, দেখতে পাবে না।
কাজ হয়েছে এসেছেন, এসেছেন। মা গো মা, এইভাবে সবার মনস্কামনা পূরণ করো মা, যাও মা, তুমি যে আছো জীবন্ত জাগ্রত, সবাইকে বুঝিয়ে দাও মা, সবাইকে এইভাবে কাজ করে দাও মা।
আরো কি এইখানে? এইভাবে বসো, এইভাবে। দেখতে পাবে
আমাকে যা তুমি দিয়েছো মা, সবার কাজ হচ্ছে মা। আজ আমি কষ্ট করে শিখেছি মা, সত্যি মিরাক্কেল তুমি করাচ্ছ মা, আমি খুব হ্যাপি মা। আর আমি কিছু চাই না মা, এইভাবে যেন তোমার জয় জয়কার হয় মা, আর কিছু চাই না।
এই বোতলটা সরা বাবু, বোতলটা সরা ওখান থেকে, এর মধ্যে লেগে টেগে পড়ে যাবে। তো কথা একদম শুনিস না, এই জন্য আমার রাগ ধরে, এই জন্য আমিও তোর দিকে নজর দেবো না এখন।
সবাই বাইরে যাও।
ও ও মা, ও মা, ও ও
বাইরে এসো।
বাইরে আসো।
তুমি সরে যাও।
গেটটা ছাড়ো,
মা, মা গো, ও মা, ও মা, ও বাবা রে, ও ও ও ও মা, ও আ আ ও মা, ও মা, ও বাবা রে, ও মা, ও মা,
চট করে আসো। গেটটা ছাড়ো, গেটটা ছাড়ো, গেটটা ছাড়ো।
ও মা,
সরে যাও, সরে যাও, সরে যাও।
ও মা, আ ও বন্ধ হয়ে যাচ্ছে গো মা, আমার কিছু করো কেউ, কে গায়না রে। ও মা, ধর না রে আমাকে রে, আমাকে ও মা,
আর যাও, যাও, তুমি যাও।
কেউ একটা যাও,
আহ আহ
ওম ত্র্যম্বকं
কেউ একজন যাও, মাকে ধরা
আহ মা, আমার
যজামহে
দিয়ে যাও,
মা কই? হাত মা কই?
সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
আমার সোনা মা কই? আমাকে কে বেটা দেখ রে, আমাকে কে বেটা দেখ রে,
সোনা মাকে যাও,
উর্বারুকমিব বন্ধনাन्
কে বেটা এসে আমাকে ধর রে।
যাও যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ধরতে বলছে।
কি বলবো, ধরতে বলছে না, ধরো।
বাইরে যাও, বাইরে যাও,
হ্যাঁ, বাইরে যেতে বললো।
আমা আমা
না, পড়াশোনা ওইখানে পারবেন। হ্যাঁ,
আ আ আ আ আ আ আ
কেমন কষ্ট দরজার পাশে ভিডিও তুলছিল, আমি কত কষ্ট
বাবারে, আমার এই শরীর ধরে রে মা, আমার শরীর করতে
বলছি ভিডিও তুলবে না আমার ছাড়া।
আর তোদের বাবা কি করছিস আহ মা, মা করেছে।
এদিকে আয়।
আ আ আ আ আ হুম আ আ আ আমা আমা আ আমা।
হুম,
চলে আসো।
দাঁড়াও।
দুর্নীতি বাবারে, আ বাবা বাবা দুর্নীতি।
হুম, এই যা নে বাইরে বস, ওখানে বস।
তুলছে। এই তো। হুম
সব কথা বলে দিলাম। আমি না বলেছি না, এই দেখ, আমি আমি চোখ খোলা ছিলাম। আমি একটু ধুনো খাই, আমি একটু ধুনো খাই, ধুনো খাই, ধুনো খাই, ধুনো খাই।
হুম কতদূর যাওয়া হয়েছিল আজকে? কতদূর?
ঝাড়খণ্ড থেকে আসছি,
ঝাড়খণ্ড। ভোলা বাবাকে নিয়ে গেছিলি?
পুরুলিয়াতে গেছিলাম, বর্ধমান থেকে ঘুরে এলাম আজকে। আর তোর ছেলেটা আমার খুব ভয় লাগে।
তুমি তো ওই তো শিষ্য।
না, ওই আমার বর পছন্দ করে, আমার খুব ভয় লাগে। চুল টুল টেনে টেনে কি করে দেয় না। আমি একটু ধুনো খাই,
খাও, একটু প্রসাদ খাও, এই ভোগ খাও।
ধুনো কই,
হুম,
ধুনো কই,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ধুনো দিয়ে। আর কে কি কে কি প্রশ্ন নিচ্ছিস? চলে আয়। তোরা মরে যাচ্ছিস সারাক্ষণটা নিজেদের সমস্যা নিয়ে, মা চিন্তা কেউ করিস না।
মা আমার সমস্যা আমার নিয়ে বলো একটু, আমার এই হাঁটুতে ভীষণ ব্যথা, আর ভাড়াটিয়া আসছে না, এগুলো বলো একটু, কি হবে, কি করব?
একে দাও তো বাইরে।
মানে নানান রকম সমস্যা, খুব বাধা।
আমার তো মা বলে দিল তোকে সবকিছু, আবার রিপিট করে তোকে জানতে হবে।
হ্যাঁ আমি তোমার থেকে শুনবো, বলো।
তাহলে মার কাছ থেকে কেন শুনেছিস?
আমি তোমার থেকে শুনবো।
তাহলে মার কাছ থেকে কেন জানলি?
আমি তো দু তিন দিন ধরে আছি এই জন্য, এই শুনবো বলি তোমার মুখ থেকে।
শোন,
বলো।
তোর যে ওই পেনশনের কথাটা বলেছিলিস না,
হ্যাঁ।
ও তো তুই জানিস, তোর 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 নিজস্ব যে লোকজন তোকে ভয়টাই দেখি, তুই তো জানিস সেটা।
হ্যাঁ।
ও ও জায়গা জমি চায় হ্যান ত্যান, জানিস তো।
হ্যাঁ।
তোকে ওটা করে দিলে জায়গা জমি তোকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
স্বার্থপরের মতন কথা বলেছে না, তোকে ভয় দেখিয়েছে, ওটা কিন্তু তোর হবে, আটকে রয়েছে।
হ্যাঁ। হুম।
তুই অনেক কিছু করছিস আমি জানি, অনেক চেষ্টা করছিস।
হুম।
তোর তোর বাবা রেলের চাকরি করে, ওই ওই তোর মা মরে গেছে, বাবা মরে গেছে, রেলের চাকরি করতো, তারপরে মা পেনশনটা পেতো বলেছিস।
হ্যাঁ। হ্যাঁ।
তোর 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 ওই ওই তুই তো বিয়েও করিসনি, তুই তো পাপি।
না।
কিন্তু কেন পাসনি বলতো? কারণ কারণ তোর মা থাকাকালীন অনেক কিছু করা উচিত ছিল তোর জন্য। উনি গন্ডগোল করে রেখেছে না, ওই জায়গাগুলো যাবি ওখানে ছ মাসের ভিতরে, ওখানে গিয়ে কর তাড়াতাড়ি করে।
হ্যাঁ। কোনখানে?
তো তো সব কাগজপত্র রয়েছে তো, ওখানে যা, ভালো জায়গায় যা।
হ্যাঁ।
আমাকে ডাকার মতন ডেকেছিলিস ওখানে? ওখানে আমাকে ডাকার মতন ডাকিসনি, আমি শুনতাম তো কথাগুলো। আমি তো না খাইতে আমা
হ্যাঁ। খাও খাও।
আমি ঢাকনা ছুটে কিচ্ছু করে দেব না।
এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার প্রথম তোর এই সন্তানের কোলে তুই নে তারা মা।
এই গান শোনাবি না? হ্যাঁ তোরা গান শোনাবি না?
কি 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 গান শোনাবো বলো, মনে আসছে না না গান।
তোরা যা, তোরা যা।
বলে দাও কোন গানটা শুনবে। হরে কৃষ্ণ করবো না মা কালীর নাম করবো, কোন নাম তোমার নাম?
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
মানন্দে দুহু তোলে নাচরে মন কৃষ্ণ বলে, হাত কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হি তালি মার, তালি মার, তালি মার, তালি মার।
খুশি হয়েছ? গান ভালো হয়েছে? হয়নি?
হরে হরে।
আর হরে কৃষ্ণ করবো আবার?
আমি বলি গান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আবে কৃষ্ণ
তোরা চুপ করে কেন আছিস?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম
হরে হরে, হরে রাম হরে রাম
একটা গান শোনাতে পারবি না মা?
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
আবার দ্রুত করো তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাও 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 দাও,
কৃষ্ণ হরে কৃষ্ণ
শুনবি না আমাকে?
ছুটছি না, দাও না।
এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বলবো সবাই চলে ছবি নিয়ে আমাকে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি
আচ্ছা ঠিক আছে।
আমা আমার শ্যামা মা তোকে খুব ভালোবেসেছে, আমিও ভালোবেসে ফেলেছি।
মাকে জিজ্ঞেস করো মায়ের আনারস ভালো লেগেছে কিনা, জিজ্ঞাসা করো মায়ের।
তুই নিবি?
তুমি করে জিজ্ঞেস করো, কথা বলো মাকে।
এই এ তো হাত পাচ্ছে আবার এদিকে।
তো বিয়ে হবে মা, বাধা আছে, কাটন করে নিবি শ্যামা মার কাছে। নে আয় তাড়াতাড়ি সবাই, তাড়াতাড়ি সবাই।
বিয়ে হবে না। হাত পাতা মা।
মা, তোমার কাটাই দিতে হবে মা।
তোর মেয়ে তো আমাকে বিশ্বাস করেনি,
বিশ্বাস করবে, কেন করবে না? বিশ্বাস করবে।
বিশ্বাস করে এসছি আজকে আমি।
দাও।
ওই নিয়ে এসছে তো।
আমি তো তোকে বিশ্বাস জাগালাম।
ও বিশ্বাস করে নিয়ে এসছে, তোমারই
হ্যাঁ।
না।
সব, তোমার সব করে।
আয় তোর বউকে দিয়ে আয়,
হ্যাঁ, এই যে দাও,
তোর বউকে বউকে দিয়ে আয়।
একটা বই
দাও দাও দাও।
না না, তোর বউকে দিয়ে হয়।
বললাম
ও মা, তোমার আনারস ভালো লেগেছে মা?
আমি রেগে রয়েছি,
মা, তোমার সব করে দিতে হবে।
কি বলছেন মা?
না না না।
তুমি তো জানো,
না না, টাচ করবো না।
হ্যাঁ, দাও মা দাও।
মা, তোমার কেমন লেগেছে বলো?
তুমি তো জানোই মা, আর কেউ নাই।
আমি রেগে রয়েছি, আমি তোকে খুব রেগে রয়েছি।
দেখে আয়।
ওর ব্যবস্থা তোমাকেই করতে হবে,
আমার উপর রেগে আছো মা?
হ্যাঁ
তোমাকেই ওর ব্যবস্থা করে দিতে হবে।
খাও, খেয়ে নাও, ওইখানে ওখানে নাও।
করে দেবো তো, অনেকবার আসতে হবে, তিন চারবার।
হ্যাঁ,
ও মা গো,
আমি
এখানে তোর বিয়ে হবে।
দেখো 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 আমাকে কেমন খাওয়াচ্ছে দেখো। দেখো।
হ্যাঁ
শরীরটা ঠিক থাকে না আমার।
বললাম না সেগুলো মেরেছে, তোর বাবা মাকে মেরেছি না।
শরীরটা ঠিক, ওগুলো সব ঠিক করে দাও মা।
ওইসব জিনিসগুলো দাদা কিনে আনতে হবে, আমার শ্যামা মাকে কিনে এনে দিবি, কারণ করবি।
হ্যাঁ
ও কিছু নেয় না তো, ও ও ও যে কোনো বান কাটা, কোনো কারো কাছ থেকে টাকা নেয় না, শুধু জিনিসগুলো কিনে এনে দিবি না মা, করে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ ও ও নিষ্পাপ মন দিয়ে সবার করে, কারো কাছে টাকা পয়সা চায় না। তোর বান কাটিয়ে দেবে তো,
আজকে হবে না মা।
কিনে এনে দিবি, করে দেবে, তোর ব্যাপার। তুই তো বাড়ি যাবি বাড়ি যাবি করছিস, মরবি যা, আমি জানি নাকি তুই কবে করবি তুই জানিস, তাড়াতাড়ি করবি।
হ্যাঁ,
ও ওর আস্তে আস্তে সব চুলগুলো টাক হয়ে যাবে কিন্তু। হ্যাঁ বলে দিলাম, পরে বলবি না আমাকে। হ্যাঁ
আবার
হ্যাঁ সারাদিন সারাদিন কিছু খাসনি কেন? হ্যাঁ হ্যাঁ আমি একটা মাকে নিয়ে এসেছি,
জিজ্ঞাসা করছো মা?
বসো বসো, অনেক টাইম হয়ে গেছে।
রান্না বান্না করাচ্ছি। এই মা,
হ্যাঁ,
হ্যাঁ কি বসো, জিজ্ঞেস করবে,
তুই পাপ করে দিলি না কেন বলতো?
কি করে দিলাম মা?
খাইয়ে
পাপ করে দিতে পারিসনি?
পপ
হ্যাঁ
ওখানে বসে কি করো?
কি কি পপটা কি বুঝছি না তো।
ওই তো ছেমা ছেমা মাকে আর এই এই
হ্যাঁ,
দৃশ্য দেখতে আসছো?
এই এই বাবাকে পাপ করে দিসনি কেন?
বকে দিতে পারলি না।
ও বকে দেওয়া।
বকিসনি কেন?
কেন বকবো, কেন বকবো কেন?
তা তুই এত সুন্দর করে খাবার করে নিয়ে এলি, খেলো না কেন ওরা?
ও পছন্দ শক্ত ছিল মা, শক্ত হয়ে গেছে বলছে, তাই খেতে পারিনি।
বল না কথা
হ্যাঁ এতক্ষণ সারাটা দিন উপোস থাকলে হবে নাকি?
সেই তো,
হ্যাঁ এখন কটা বাজে বলতো?
সেই তো,
না খেলে আমি না খেতে বলেছি?
সেই তো।
দেখ তো কত শ্যামা মা কষ্ট পেল। মন্দির
মা আমাদের একটু রাজারহাটের বাড়ি সম্বন্ধে একটু বলো না মা।
দূর হয়ে যা,
না না দূর হবো না, বলো রাজারহাটের বাড়ি সম্বন্ধে বলো।
যা।
আমি খাওয়াচ্ছি দেখ।
রাধাহাটের বাড়ির সম্বন্ধে বলো না একটু,
ও মা,
আমাদের রাধাহাটের বাড়ির সম্বন্ধে একটু বলো মা।
শোন, তুই তো নিজের টাকার জায়গা এখানে কিনে রয়েছিস, এখানে রয়েছিস, যেখানে আছিস, যেখানে আছিস, এখানে যেখানে আছিস তুই, ওটা তোর নিজের বাড়িতে নিজের দৌলতে নিজের টাকায় দেখিয়ে দিয়েছিস তো।
ওটা না, ওটা আমার নিজের বাড়ি, রাজারহাটের বাড়ি, ওটা আমার বাবার বাড়ি রাজারহাটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চাকরির টাকায়।
তোর যেখানে বাড়ি আর একটা আছে যার কথা বলছিস,
হ্যাঁ, ওটা আমার বাবার বাড়ি।
আমি আর খাবো না।
ওখানে চুপ কর, বলতে বলছি তো,
আচ্ছা বলো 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 বলো
কথা বলে
বস এখানে বস, এখানে বস,
তুই জিজ্ঞাসা করেছিস আমি বলে যাবো,
বস।
আমাকে এসে খাইয়ে দিল।
নাহলে তুই বল আমি শুনবো।
বলো।
ওখানে
বাবাটা খাওয়া,
হ্যাঁ
তোর বাবা মা যে মারা গেছে না,
হ্যাঁ,
যা বাবাটা খাইয়ে দিয়ে।
শান্তি নেই আত্মা।
ও
তোর মারা যাবার সময় যে তোর ঘরে গেছিল
হ্যাঁ
একশো আট বার করে, হ্যাঁ
হ্যাঁ।
না আমরা।
বাবা মা আত্মা এখনো কিন্তু শান্তি নেই যেখানে।